আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুপ্রিয় দেশবাসী, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের Zun Noorain Int.Madrasah-র নুরানি বিভাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কোমলমতি ছাত্রগুলো রয়েছে, এরা সকলেই নুরানি বিভাগের ছাত্র। আলহামদুলিল্লাহ, আমাদের নুরানি বিভাগে যিনি খেদমতে রয়েছেন, নুরানি ট্রেনিং প্রাপ্ত হাফেজ মোহাম্মদ জুবাইর ইসলাম, উনি অত্যন্ত দক্ষতার সাথে এবং অভিজ্ঞতার সাথে বাচ্চাদেরকে লিখে, হাতে লিখে লিখে বা নুরানি ট্রেনিং দিয়ে থাকেন। তো এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনি যদি আপনার সন্তানকে এক বছরের মধ্যে নুরানি ট্রেনিং কমপ্লিট করে নুরানি নাজেরা শেষ করে হিফজের উপযোগী করে তুলতে আমাদের প্রতিষ্ঠানটি হবে আপনার চয়েসের মধ্যে প্রথম প্রতিষ্ঠান। আপনার কোমলমতি সন্তানকে অন্য যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।